কি অবস্থা মোনা? আমাদের পুলিশ, আনসার আর র‍্যাব ভাইয়াদের নতুন পোশাক। এখানে পুলিশ কেমন হইতেছে আনসার, আনসার কেমন হইতেছে র‍্যাব, আর র‍্যাব কেমন হইতেছে পুলিশ। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন আর কি। ভাইয়া, এখানে র‍্যাবের যে পোশাকটা দেখানো হয়েছে, র‍্যাব ভাইয়ারে মানুষ ডরানোর বদলে উল্টা মামা বলি ডাক দিবে, "এ মামা, এ মামা সরেন তো, এ মামা এদিকে যান তো, এ মামা এদিকে আসেন তো, এ মামা আসেন একটু চা খাই।" এবং সরি টু সে, বিভিন্ন মার্কেটে, শপিং মলে বিভিন্ন সিকিউরিটি গার্ড আছে না, তাদের পোশাকের একটা বিশাল একটা মিল পাইতেছি আমি। যাই হোক, কথা সেটা না। পোশাক পরিবর্তন করলে যদি তাদের চরিত্রের অ্যাক্টিভিটির পরিবর্তন হয়ে যায়, আমি বারবার পোশাক পরিবর্তন করতে রাজি আছি। কিন্তু পোশাক পরিবর্তন করিবার পরেও যদি কি যেই লাউ সেই কদু থাকে, তাইলে সেখানে আমার ঘোর আপত্তি আছে। এবং পোশাক যেহেতু পরিবর্তন করছেন ভাইয়া, র‍্যাব তো একটা এলিট ক্লাসের ফোর্স, তাদের ভিতরে তাদের এমন একটা পোশাক দেওয়া উচিত যেটা দেখলে মানুষের ভিতরে ওই আকৃষ্ট, ওই আকর্ষণের জায়গাটা ক্রিয়েট হইব। এনে পোশাকগুলো দেখি মনে হইতেছে ইন্ডিয়ান পুলিশ আছে না, তাদের ফুল কপি অ্যান্ড পেস্ট মারি দিছে। তারপরে যে কি ইন্ডিয়ান ড্রামা সিরিয়াল জান বানেগা ডন সিংহাম, পুলিশ সিংহামের ড্রেসের লগে একটা বিশাল মিল পাইতেছি। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, বাকিটা আপনার ওপিনিয়ন আপনি কমেন্ট সেকশনে দিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি এটা দেখি খুবই আশাহত হইলাম আর কি। আর একটা কথা, সংস্কারের নাম করি এখন চলতেছে কোটার খেলা। 43 ভাই একজন মনে করে যে ভর্তি হয়ে গেছে মেডিকেলে, 73 ভাই রোডে রোডে ঘুরতেছে। আমরা কি এমন সংস্কার চাইছিলাম? এমন সংস্কার তো আমরা চাই না ভাইয়া। এগুলা ঠিক করো, চেঞ্জ করো এগুলা। আর এই পোশাক দেখি ভালো লাগে না ভাইয়া।